নমস্কার আজকের কবিতা মোনালিসা কর অধিকারীর লেখা পাহাড়ের যন্ত্রণা পাঠে মিতা সেদিন শেষ বারের মতো পাহাড় তার প্রেমিকা ঝর্নাকে জিজ্ঞাসা করেছিল তুমি কি ভালোবাসো না আমায় আমার চোখ চোখ রেখে বলো আর কখনো বিরক্ত করব না ঝর্ণা বলেছিল ভালোবাসি ভালোবাসি প্রচন্ড রকম ভালোবাসি যেদিন আকাশ ভরা সাদা কালো মেঘের ফাঁস দিয়ে অঝরে বৃষ্টি ঝরবে সেদিন তুমি আমার দিকে চেয়ে দেখো খুঁজে পাবে আমায় আর আমার ভালো বলল তবে কি আর দেখা হবে না আর সেই যে স্বপ্নগুলো সবই কি মিথ্যা ঝর্ণা খানে মৃদু হেসে ছুটে গেল পাহাড়ের কোলে আর বলে উঠলো যখন ঝড় ঝড় করে বৃষ্টি নামবে তখন ভেজা জানালার কাছে তোমারই নাম লেখা থাকে আমার চল নপুরের শব্দ ফেসে যাবে কুয়াশার সরে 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 নেবে তো আহার বলল যখন মেঘের গর্জন শুনবে ঝলসে আলো ঝরাবে ওই জন্য ওই আলোর রশ্মি আমার ভালোবাসার চোখ মেঘের বুক ফোড়ে নামবে স্বপ্নের ধারা তাতে মিশে থাকবো বৃষ্টির ভেজা পথ ধরে হেঁটে যাব আকাশের কান্না সেদিন আনন্দের গান হয়ে নামবে এত কিছু স্বপ্ন দেখার পর যদি তোমার আমার দুরত্ব বেড়ে যায় যদি কথা বলা কমে যায় যোগাযোগ যদি হারিয়ে যায় ছোটখাটো বিষয়ে আমাদের দীর্ঘ আলাপ যদি বন্ধ হয়ে যায় তোমার ওপর খাটানোর সমস্ত অধিকার কি তুমি নিষিদ্ধ করে দেবে এভাবে কেন বার বার বাঁচ তোমার মায়ায় যদি আমায় ছুতে না পারো বৃষ্টি নামলে ছুঁয়ে দেখো আমার গায়ের গন্ধ পাবে বৃষ্টির জলে আমার জলস্রোত মিশিয়ে তোমায় লুকিয়ে ভালোবেসে যাব পাহাড় শান্ত স্বরে বলে উঠিল। তোমার এই ছেলে মানুষের স্বভাব ও নরম এই সব কিছু নিয়েই তো আমি রচনা করি ভালোবাসার নমস্কার